নমস্কার বন্ধুরা, আমি বিনা, Binar Parivar-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজ আমি সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট করে সকালের খাবার দাবার খেয়ে চলে এসেছি রান্না করতে। তো কি রান্না করব? মাছ সবজি কিছু তো রান্না করতেই হয়। মাছ সবজি রান্না করেছি, ডাল করেছি, আর ঘরে দেখেছি খানিকটা লাউ পড়েছিল, তো সে ভাবলাম লাউটাই রান্না করি, আর মাছের মাথাও ছিল অর্ধেকটা, তো সেইটাই রান্না করব। তো সেই মনে করে আমি দেখো রান্নাটা আমি শুরু করে দিয়েছি। তো লাউ কেটে নিয়েছিলাম, একটু টমেটো কেটে নিয়ে সর্ষে শুকনো লঙ্কা নিয়েছিলাম ফোড়নে দেওয়ার জন্য। তো সেইটাই শুকনো শুকনো লঙ্কা সর্ষের তেল দিয়ে সর্ষে দিয়ে ফোড়ন দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি মাছের মাথাটা। মাছের মাথা দেওয়ার পরে লাউ দিয়েছি, আর লাউয়ের ভেতরে সামান্য পরিমাণে একটু আলু দিয়েছি। এটা আলু না দিলেও চলতো, কিন্তু আলুটা দিলে ঝোলটা একটু মানে গাঢ় গাঢ় হয়, তার জন্য আমি আলুটা আমি দিয়েছি। তো আলু খেতে খুব বেশি একটা ভালোবাসি না, তাও দিয়েছি আলু আজকে। আর কেটে নিয়েছিলাম বেশ খানিকটা টমেটো। আর এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, খেতে ভীষণ ভালো লাগবে, সেই জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর বেশ খানিকটা পরিমাণে টমেটো দিয়েছি। টমেটো দিয়েছি এই কারণেই, যেহেতু এটা আমি সর্ষে ফোড়ন দিয়েছি, সর্ষে ফোড়ন দিলে কিন্তু টমেটো দিলে বেশ মানে একটা টক টক একটা ফ্লেভার আসে, খেতে কিন্তু খুব ভালোই লাগে। তো সেই জন্যেই টমেটো দিয়ে এই রান্নাটা করছি। এটা আমার কারোর থেকে শেখা না, আগে ছোটোবেলায় দেখতাম বাড়িতে টমেটো টমেটো হোক বা কাঁচা আম হোক, সেইটা দিয়ে দেখতাম সর্ষে ফোড়ন দিয়ে যে লাউটা একটু দানা হয়ে যেত, একটু শক্ত শক্ত, সেই লাউটা দেখতাম ভাজা করতো। তো সেই মতোই আমি সেরকমই রান্নাটা করছি, কিন্তু দেখিনি কখনো মাছের মাথা দিতে বা মাছ দিতে, কিন্তু আজকে আমি মাছ মাছের মাথা দিয়েই এই রান্নাটা আমি করছি আমি। তো প্রথমে তো ওইটা দিয়ে লাউ দিয়ে আলু দিয়ে একটু কষিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে, তার ভিতরে দিয়ে দিয়েছি টমেটো কাঁচা লঙ্কা। এবার লাউটাকে সিদ্ধ হওয়ার জন্য, টমেটোটা একটু সিদ্ধ হওয়ার জন্য একটু ঢেকে দিয়েছিলাম দুই পাঁচ মিনিট। তারপরে লাউ থেকে কিন্তু বেশ খানিকটাই জল বেরিয়েছে। এই রান্নাটার ভিতরে কিন্তু একটুকু জল দিতে হয় না, লাউ থেকে টমেটো থেকে যে জলটা বেরাবে সেইটাতেই কিন্তু রান্না হয়ে যায়।
তো আমি ঢাকনাটা তুলে নিয়েছি, দেখো কতটা জল বেরিয়েছে, দেখেছো? একটুকু কিন্তু জল দিতে হয়নি। আর এই রান্নাটার থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছিল কি বলবো। তারপরে আবার ঢাকনা দিয়ে দিলাম। গ্যাস কম করে করেই রান্নাটা করছি। মিনিট পাঁচ সাত মতো ছিল। তারপরে আবার ঢাকনাটা তুলে দিয়েছি। ঢাকনাটা তুলে দেওয়ার পরে দেখো বেশ সুন্দর মানে সবজিটা কিন্তু একটু মাখা মাখা মতো হয়েছে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। আমি একটু রান্নাতে একটু চিনি ব্যবহার করি, তার জন্যে একটু চিনি দিয়ে দিলাম। তো রান্নাটা হয়েই গেছে আমার। আমার এই রান্নাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তোমাদের যদি কারোর পছন্দ হয় অবশ্যই একবার চেষ্টা করো, এরকমভাবে রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। আর এই রান্নাটা আমার কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। যদি ভালো লাগে একটু লাইক করবে, কমেন্ট করবে ও আমার পাশে থেকে আমার সমস্ত ভিডিওগুলো দেখবে। আর কেউ কিন্তু এই ভিডিওটা একটুকুই স্কিপ করবে না, সবটুকু দেখবে, দেখলে কিন্তু ভীষণ তোমাদের ভালো লাগবে। আর রান্নাটা করে খেয়েও দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো হয় এই রান্নাটা। তাহলে আজ আমার এই ভিডিওটা এইখানেই, ঠিক আছে? এরপরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই রাখছি। আমার সঙ্গে এতটা টাইম থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।